আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। জুম্মা মুবারক এবং পবিত্র শবে বরাত। আজকে আমি এমন একজনের কাছ থেকে কিছু কথা স্ক্রিনশট করে নিয়েছি। দেখতে পাচ্ছ দুঃখবিলাসী একটা ছেলে, ওর কথাগুলো থেকে শিখ মানে শিক্ষণীয় অনেক কিছু আছে। আমরা তার কথাগুলো শুনলে মুগ্ধ হয়ে যাব। জানি না কে সে বা কেমন মানুষ, এটা আমি জানি না, জানার দরকার নেই, কিন্তু কথাগুলো একেবারে হৃদয়ে গেঁথে যাওয়ার মতো কথা এবং শেখার মতো কথা। তাই বলবো তোমরা কষ্ট করে ভিডিও না টেনে আজকের ভিডিওটা মানে শুনবে, কথাগুলো শুনবে এবং আশা করছি আমরা এই কথাগুলো থেকে কিছু শেখার চেষ্টা করব। ওকে, এই প্রজন্মে একজন বিশ্বস্ত সঙ্গী পাওয়া বিরল। যদি খুঁজে পাও যত্ন করে রেখে দিও, তাহলে এই জীবনে আল্লাহ চাইলে কম টাকা থাকুক, কম সব কিছু কম থাকুক, কিন্তু ভালোবাসার কমতি হবে না। এটা আমি Akhi Gallery আশা করছি আর কি। জীবন নষ্ট হয়েছে সেজন্য দুঃখ হয় না, দুঃখ হয় জীবনটা নিজের হাতে নষ্ট করেছি সেটা ভেবেই। আসলে এগুলো প্রকৃতির নিয়ম। যারা সবার জন্য ভালোটা কামনা করে, যদি একেবারে আন্তরিকভাবে কামনা করে, আমি আমার জায়গায় থেকে বলবো তাদের জীবনে কষ্ট ছাড়া তারা জীবনে তেমন কিছুই পায় না। তবু আমাদেরকে আলহামদুলিল্লাহ বলতে হয়, আলহামদুলিল্লাহ। যেখানে যত বেশি গুরুত্ব দিয়েছি সেখান থেকে তত বেশি মন খারাপ নিয়ে ফিরে এসেছি। এটা তো বাস্তব কথা। কারণ যত বেশি ভালোবাসবে মানুষকে, যত বেশি প্রায়োরিটি দিবে, নিজে তত বেশি কষ্ট সইতে হবে। তবুও আমাদের চেষ্টাটা যেন সবসময় ভালো কাজে, ভালো জিনিসে, ভালো কথায়, আল্লাহর ইবাদতে, নবীর সুন্নায় আমরা পরিচালনা করার চেষ্টা করি। আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ। হাজার জন নয়, মনের মতো একজন মানুষ থাকলে জীবন সুন্দর। এটা যার ভাবনা হয় তিনি বেশিরভাগ ক্ষেত্রে ঠকেন জীবনে, আর তাকে শূন্যতা ছাড়া জীবন আর তেমন কিছুই উপহার দেয় না। তবুও আমরা ওই যে বারবারই কথাগুলো বলি, তবুও আমরা ভালো কাজের চেষ্টা করব, ভালো পথের সন্ধান করব, আল্লাহ পাক এবং নবীকে অনুসরণ করার চেষ্টা করব। আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ। আপনাকে হারানোর ভয়ে আমি কেঁদে ফেলি, এর থেকে বেশি ভালো আর কিভাবে বাসতে হয় তা আমার জানা নাই।
ফেলে তো চলে গেলি, একবার এসে যদি দেখতি তোর অভাবে কতটা শেষ হয়েছি এই আমি। অন্যদের মতো অভিনয় করতে পারি না, যেটুকু ভালোবাসি সেটুকু মন থেকেই ভালোবেসেছিলাম, কিন্তু সেটা তুই বুঝতে পারলি না। আগামীকাল চোদ্দই ফেব্রুয়ারি পবিত্র শবে বরাত, সবাই যেন বলি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তোমার উপর অধিকার শুধু আমারই। হে প্রিয়, আমি বোঝাবো, আমি আদর করব, আমি রাখবো, আমি রাগ ভাঙাবো, আমি ভালোবাসবো, আমি আগলে রাখবো। শত্রু হলে প্রতিশোধ নিতাম, কিন্তু মানুষগুলো তো আমার আপন ছিল। কথাটা হয়তো যে লিখেছেন অনেক কষ্ট পেয়ে লিখেছেন, কিন্তু শত্রু হলেও প্রতিশোধ নিতে যেন আমরা না যাই, প্রতিশোধ আল্লাহ পাক নিজে নিবেন ইনশাআল্লাহ। আমি তাকেও যেতে দিয়েছি যাকে হারানোর কথা মনে হলে আমার বুক কেঁপে উঠত, পুরো পৃথিবীটা অন্ধকার হয়ে যেত। শখ মিটে গেছে, আল্লাহ বাঁচিয়ে রাখলে আর জীবনেও কারো কাছে ভালোবাসি কথাটা প্রকাশ করব না। আচ্ছা, কেন এত কাঁদাও? আমি তো একটু ভালো থাকার জন্য তোমাকেই বেছে নিয়েছিলাম, তবে কেন এত কাঁদাও বলতে পারো? কেউ পাশে থাকুক বা না থাকুক, এক আল্লাহই আমার জন্য যথেষ্ট, আলহামদুলিল্লাহ। এটা তোমরা জানি, হাসবুন আল্লাহ নিয়ামুল ওয়াকিল, আল্লাহই আমাদের জন্য যথেষ্ট। আমিন সুম্মা। ওপরওয়ালা মানে আল্লাহ পাক ঠিকই জানতেন, তিনি তো সবই জানেন, বিচ্ছেদের যন্ত্রণা মানুষকে মেরে ফেলার জন্যই যথেষ্ট, তাই তো প্রেম হারাম করে দিয়েছেন। একদিন তুমিও বুঝবে কেউ একজন ছিল যে তোমাকে কোনো স্বার্থ ছাড়াই পাগলের মতো ভালোবেসেছিল। It is past. কপালে কি আছে জানি না, তবে আল্লাহর উপরে এক বুক বিশ্বাস আর ভরসা আছে, তিনি হয়তো কোনো একদিন আমাকেও শ্রেষ্ঠ কিছু দান করবেন ইনশা আল্লাহ, ইনশা আল্লাহ, ইনশা আল্লাহ। জানো তোমরা, আমারও একটা চাঁদ আছে, আর সেটা হলো আমার মা। ফেব্রুয়ারি মাসে ইসলাম বিরোধী দিবসগুলো নিয়ে যাদের কোনো পরিকল্পনা নাই, তারাই যেন বলি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আর মাত্র আঠারো দিন পর পবিত্র মাহে রমজান, খুশি হয়ে থাকলে যেন বলি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। অবশ্যই আল্লাহ রহমতে খুশি ইনশা আল্লাহ। আমি আমার ভাগ্যকে অসম্ভব ভয় পাই, কারণ আজ পর্যন্ত মন থেকে যা চেয়েছি তাই হারিয়েছি।
দুঃখ তো থাকবেই, কারণ এটা জান্নাত নয়, এটা দুনিয়া। আর এখানে ভালো মানুষ হয়ে বাঁচতে হলে দুঃখ তোমাকে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে রাখবে। তবুও আমাদেরকে ভালো মানুষ হয়ে বেঁচে থাকার চেষ্টা করতে হবে। রাখার হলে রেখে দিও, হারালে মিলবে না আর। তুমি রেখে দিলে ছিনিয়ে নেওয়ার সাধ্য আছে কার? জীবনে ফুল পাওয়া থেকে জীবনে ফুলের মতো যত্ন পাওয়া বেশি জরুরি। ফুল চাইলে তোমাকে যে কেউই দিতে পারে, কিন্তু ফুলের মতো যত্ন সবাই দিতে পারে না। তোমাকে ক্ষমা না করায় যদি জাহান্নামেও যেতে হয় যাব, তবু তুমি ক্ষমার অযোগ্য। হ্যাঁ, কিছু মানুষ এত বেশি বিশ্বাসঘাতকতা করে ফেলে, এত কষ্ট দিয়ে ফেলে, আর তখন মানুষ অনেক কথা বলে, কিন্তু এই কথাটা আমি যুক্তিসঙ্গত মনে করলাম না যে জাহান্নামেও যাবে তবু তাকে ক্ষমা করবে না। অবশেষে আমিও ধীরে ধীরে মেনে নিয়েছি যে আমি কারো যোগ্য যোগ্য না, আমি একা থাকারই যোগ্য। আমি ঘৃণা করতে জানতাম না, কিন্তু কিছু মানুষের অমানবিক অত্যাচার আর খারাপ ব্যবহার আমাকে ঘৃণা করতে শিখিয়েছে। আমি শেষ তিনটা উক্তি নিয়েছি আমিনা খাতুন নামে একজনের কাছ থেকে। উনি একটা পেজ করেন, চমৎকার লেখেন। এই যে একটা কথা, আমি ঘৃণা করতে জানতাম না, কিন্তু কিছু মানুষের অমানবিক অত্যাচার আমাকে অমানবিক অত্যাচার আর খারাপ ব্যবহার আমাকে ঘৃণা করতে শিখিয়েছে। আসলে আমাদের মতো মানুষগুলো সহজেই কাউকে ঘৃণা করতে পারে না, চাইলেও পারে না। পিচাসগুলোকেও একটু হাসি দিয়ে কথা বললে আমরা ক্ষমা করে দিতে পারি। সেই জন্য বোধহয় আমাদের জন্য কেউ ক্ষমাটা সাধারণ জিনিস হিসাবে দেখতে পারে না, কেউ সাধারণ জিনিসটাকেও ক্ষমা করতে পারে না। ব্যস্ততার মাঝে মানুষ যেটা হারিয়ে ফেলে সেটা হলো সময়। ক্লান্ত হলে মানুষ যেটা হারিয়ে ফেলে সেটা হলো শক্তি। আর স্বার্থ পূরণের জন্য মানুষ যেটা হারিয়ে ফেলে সেটা হলো মনুষ্যত্ববোধ। তোমাকে পাওয়ার জন্য আমি যুদ্ধে নেমেছিলাম, কিন্তু যুদ্ধের শেষ প্রান্তে এসে দেখলাম শত্রু পক্ষের লিডার তুমি নিজেই। আল্লাহ হাফেজ।